হ্যালো বন্ধুরা, আজকে বেসনের ভুজিয়ার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে একটু মোটা মোটা ভুজিয়াগুলো তৈরি করব। এর আগে তোমাদের সাথে কিন্তু একদম মানে সেও ভুজিয়া যেটা একদম মিহি, সেটা কিন্তু সেই রেসিপি শেয়ার করেছি। তো আজকে একটু মোটা করব। তো এখানে দেখো প্রথমেই নিয়ে নিয়েছি আমি বেসন, তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, ওই এক চামচ চাট মশলা, আর দিয়েছি এখানে অল্প একটু বেকিং সোডা। তারপর সম আর দিয়ে দিয়েছি রিফাইন তেল। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে প্রথমে বেসনের সাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা মানে শক্ত ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু পাতলা ব্যাটার করলে হবে না, তাই একবারে কিন্তু জলটা দেবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে। এবার ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে একটু হাত দিয়ে মানে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের যখন ফেটানো হবে কালারটা কিন্তু এরকম একটু সাদা হয়ে যাবে। যতক্ষণ না একটু সাদা হবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে একটু মানে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। তো আমি দেখো ঝুড়ি ভাজার জন্য এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তো আমি অলরেডি কিন্তু একবার মানে ভেজে তুলে রেখেছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা ছাকনা নিয়েছি, মানে যেই সব ছাকনাতে লুচি ভাজি সেই ছাকনার মধ্যে অল্প একটু বেসনের ব্যাটার নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে ঘষে দিতে হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু একদম সেউগুলো তেলের মধ্যে পড়বে। দেখে বুঝতে পারছো একদম কিন্তু ছাড়া ছাড়া, একটাও কিন্তু জমাট থাকবে না, সমস্ত মানে সেউগুলো একদম ছাড়া ছাড়া হয়ে মানে ভাজা হবে। আর এটা কিন্তু একদম লো হিটে আমি ভেজে নেব, আর একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম ঠান্ডা হওয়ার পরও কিন্তু এটা অনেক দিন কৌটোয় ভরে রেখে খাওয়া যায়। একদম মানে কি বলবো মচমচে খাস্তা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সেও ভাজাটা চায়ের সাথে হোক মুড়ির সাথে হোক ভীষণই ভালো লাগে। তো দেখো আবারও আমি অল্প একটু ব্যাটার নিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে একটু চেপে চেপে ঘষে ছাকনায় দেখো আর খুব সুন্দরভাবে লম্বা লম্বাভাবে পড়ছে তেলের মধ্যে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এত সুন্দর লাগছে কি বলবো। আর এটা করতে খুব একটা বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখেই বুঝতে পারছো যে কত তাড়াতাড়ি কিন্তু এই মানে বেসনের ঝুড়িটা, ঝুড়ি বলো সেও বলো মোটা, তো আমি দুটোই বলছি, তো এই ঝুড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। তো দেখো আবারও কিন্তু এক ছাক আমি ভেজে নিলাম। আর দেখো কালারটা ঠিক এই রকম আনতে হবে, এর থেকে কিন্তু বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। কালারটা কিন্তু যতক্ষণ যখন এইরকম হবে তখন কিন্তু ছেড়ে দিতে হবে। তো সমস্ত সেও আমি ভেজে নিয়েছি। তো তোমাদের এই সেও রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বাই।